দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো গ্রীনহাউস এগ্রো নার্সারির পক্ষ থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বগুড়া জেলার ধুনট উপজেলার গোসাইবাড়ি গ্রাম থেকে আমাদের সবুজ ভাই, ইনি কিন্তু আমাদের পুরাতন উদ্যোক্তা, ইনি কিন্তু মানে অভিজ্ঞ একজন মরিচ চাষি। তাকে গত বছর আমরা প্রথম প্রথম সাপোর্ট দিয়েছিলাম, এই বছর কিন্তু তিনি নিজে নিজেই চাষ করতেছেন। তো এই মুহূর্তে ভাইয়ের কাছ থেকে কিছু বিষয় জানার চেষ্টা করব, অবশ্যই আপনারা সাথে থাকুন। তিনি কিন্তু অবশ্যই চারা চারা নিতে আসছে এখানে, তো চারা নিচ্ছে এবং অলরেডি কিন্তু তার এখন মরিচের জমি আছে, সেখান থেকে কিন্তু মরিচ বিক্রি করতেছে। আবার কিন্তু সে নতুন একটা জমি মরিচ লাগানোর জন্য সে চারা নিতে আসছে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ খুব ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই মুহূর্তে আপনি কতটুকু মরিচ চাষ করতেছেন?
জি। এই মুহূর্তে আমি করতেছি হলো ষোলো শতাংশ, আর আমার পঁচিশ শতাংশ জমি লাগানো আছে। এর বয়স আজকে আপনার সত্তর দিন। বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, গত বছর বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি, ধূমকেতু, নাগা ফায়ার, কিন্তু তার মধ্যে সবচেয়ে ভালো পাচ্ছি আমি এই বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি।
আচ্ছা, তুমি
এটা তো ইনশাল্লাহ খুব ভালো গাছ, ভালো গাছ আমার এই পর্যন্ত উঠে গেছে গা। আল্লাহর রহমতে সত্তর দিনে গাছ, তাতে বিক্রি মানে যে ইনশাল্লাহ আমি ওখান থেকে ছয় মণ মরিচ হারভেস্ট করছি প্রথম প্রথম তোলায়।
বিক্রি করা শুরু করছেন? হারভেস্ট করছেন। আচ্ছা, এখন বাজার দর কত পাচ্ছেন?
বাজার দর এখন আমার আমার ওখানে স্থানীয় বাজারে আপনার চার হাজার, বিয়াল্লিশশো, আটত্রিশশো।
আচ্ছা, এখন যে আপনি চারা নিতে আসছেন, এটা কি এই যে দাম বাড়ার কারণে আগ্রহ হয়েছে নাকি?
জি না না না, এটা দাম বাড়ার কারণেও একটা হয়েছে। আর গত বছরও আমি করছিলাম সেটার পিছনে গত বছর এক বিঘা করছিলাম, এবার কিছু কম করছি, সেই কারণেই আমি মানে আরও ষোলো শতাংশ জমি আর কি লাগামো আর কি।
আচ্ছা, মানে আপনার এই মরিচ চাষ সম্পর্কে যেহেতু অভিজ্ঞতা হয়ে গেছে সেজন্য আপনার
জি জি হ্যাঁ হ্যাঁ, অভিজ্ঞতা হয়ে গেছে। এটার পরে আমি আর এক ধাপে আরও বারো শতাংশ জমি লাগামো আর কি।
মানে আপনার পর্যায়ক্রমে জমি থাকবে, একটা গাছ শেষ হয়ে যাবে আরেকটা থেকে আবার থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আর একটা থাকবেই।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন আপনি যদি আমি ধাপে ধাপে জিনিসটা নিয়ে যাই ডেলি, এই সপ্তাহে নিয়ে গেলাম চার মণ, পরের সপ্তাহ চার মণ, মানে আছে সপ্তাহের মধ্যে দুই দিন আমি সপ্তাহে যদি আট মণ মরিচ বিক্রি করি তাহলে আমার ডেলি এক মণ মরিচ পড়তেছে।
আচ্ছা আচ্ছা।
তাহলে এক মণ মরিচ যদি পরে বাজার দর চার পাঁচ হাজার টাকা মণ থাকলেও আমার দেখা যায় যে প্রতিদিন এক রেগুলার চার হাজার টাকা ঘরে আসবো।
হুম হুম
তুলনি খরচ যদি আমি তিনশো টাকাও দেই একটা লেবার, তারপরও দেখা গেল যে আমার মরিচের চার হাজার টাকা অনায়াসে ঘরে আসবো।
হুম হুম। জি জি জি।
এটা একটা ধরেন যে এই বর্ষাকালীন সময় মরিচ চাষ করলে একটা মাথার ব্রেন নিয়ে কাজ করা লাগবে।
কাজ।
কারণ আমার কাছে এটা আমি ভালো পাচ্ছি, জি, তার সাথে এটা সর্বোচ্চ রেজাল্ট রেজাল্ট।
আচ্ছা, আপনি গত বছর তিনটা জাত আপনি চাষ করছিলেন, এটা ভালো। এই বছর আপনি যে কটা জমি চাষ শুরু করে দিয়েছেন সবগুলোতে এটা লাগাতে চাচ্ছেন।
জি জি, সবগুলো এটা লাগাইতেছি, ফুলকপি, টমেটো।
আচ্ছা, এই এই জাতের বৈশিষ্ট্য কি, মানে কেন এটা বারবার লাগাতে চাচ্ছেন?
এটা আপনার বারবার করে কি জন্য এই ফল গাছের ফলনটা আপনার খুব দ্রুত দেয়, খুব দ্রুত, মানে অন্য অন্য জাতের চেয়ে এই ফল দুই তোলা কম বেশি বাজে, দুইটা তোলা মানে অনেক কিছু।
দ্রুত, দুই তোলা, অনেক কিছু, মানে আপনার এক মাস।
মরিচ চাষ করতে গেলে আপনার এক সপ্তাহে বহুত ব্যবধান বেড়ে যায়। যেমন এই এক সপ্তাহে বাজার দর ছিল আমার ওখানে বাজার চোদ্দোশো, ষোলোশো, আঠারোশো।
হুম হুম হুম
আল্লাহর রহমতে এই এই সপ্তাহ বাজার সারা দেশে বাজার চার হাজার পাঁচ হাজার হয়ে গেছে।
হুম
নিয়ে যাবো, যত তাপমাত্রায় থাক একটা চারাও মরবো না, আর বৃষ্টির মধ্যে লাগালে তো আরও মরবো না।
হুম। জি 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 জি। তো এটা হচ্ছে Bijli plus twenty twenty.
Twenty twenty
তো আমাদের নার্সারিতে যে টপ ভ্যারাইটি রয়েছে বাংলাদেশের ভিতরে, যেগুলো সবচাইতে ভালো ফলন দেয়, মানে কৃষক লাভবান হয়, এই সকল ভ্যারাইটিগুলোই কিন্তু আমরা এখানে চারা উৎপাদন করছি। এখানে যে কোম্পানির প্রোডাক্ট ভালো সেটাই কিন্তু আমরা।
ভালো। যেমন আমাকে যদি অন্য অন্য চারা আছে, আপনার এখানেও আছে, আরও বিভিন্ন জায়গায় আছে, কিন্তু আমি ওগুলো নিই না।
হুম জি জি জি
আমার এই জাতটা খুব পছন্দ। এটা লাইট সবুজ কালার, এটা মনে হয় মরিচটা হয় সোজা সোজা হয় মরিচ, মরিচও আপনার ধরন ক্ষমতা অনেক বেশি।
সোজা, জি। তো সমস্ত দর্শক দেখলেন আমাদের উদ্যোক্তা সবুজ ভাইয়ের কথা। তো এখানে তাকে শিখাইয়া দেওয়া কোনো কথা না, তিনি নিজেই কিন্তু মরিচ চাষ করতে করতে অভিজ্ঞতা থেকে এই এই কথাগুলো আর কি সে বলতেছে।
না না না, হ্যাঁ এখন তো আমি আপনার কাছে ফোনই দিই না।
তো গত বছর যখন তিনি চাষ শুরু করে তখন কিন্তু মরিচের কোনো কিছুই সে বুঝতো না।
গত বছর যেভাবে আমার না না আমার দেখছেন আমার মরিচের এর আগে তো আপনার চ্যানেলে আপডেট দেওয়া আছে, নতুন হিসাবে আমার যে দোপা জমি যে মরিচ, হ্যাঁ
হ্যাঁ, গত বছর হ্যাঁ গত বছর তাকে অনেক সাপোর্ট দেওয়া লাগছে, শিখানো লাগছে। তো এখন কিন্তু উনি একজন মাস্টার। হ্যাঁ, আমরা কিন্তু স্ক্রিনে ওনার নাম্বার দিয়ে দিব, আপনারা বিভিন্ন ধরনের সমস্যায় পড়লে।
না এখন আমার কাছে আমার ইউনিয়নের আমার উপজেলাত কৃষি অফিসে মাঝে মধ্যে ট্রেনিংয়ে যায় তো অনেক লোক আমার কাছে আমার আসে, আমার জমি ভিজিট করে, আমার ফোন নম্বর নিয়ে রাখছে, তারা মরিচ চাষ করবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি বলে যে করেন, সমস্যা নাই, চারা লাগুক, যত সাপোর্ট লাগুক আমি সমস্যা নাই, আমি নিয়ে দেবো, সমস্যা নাই।
সমস্যা নেই। হ্যাঁ, এখন উনি কিন্তু দুই চারজনকে পরামর্শ দিয়ে দিচ্ছেন, কারণ ওনাদের এলাকাতে আমি দুইবার গেছি, ওখানে ধরেন ওই রকমভাবে মরিচ চাষ কেউ শুরু করেনি, উনি রিস্ক নিয়ে কিন্তু শুরু করছে।
হ্যাঁ সমস্যা নাই। যেমন
আর মরিচ চাষটা এমন একটা বিষয়, এটা খুবই একটা রিস্কি বিষয়, যে কেউ চাইলেই যখন তখন শুরু করার মতো মন মানসিকতা তৈরি করতে পারবে না।
হুম না না না, এ যে অনেক লোক বলে যে মরিচ চাষ এরা এমন টাইমে করে যে বাজার দর থাকেই, বাজার দর থাকেই।
হুম হুম থাকেই।
এতদিন মরিচ আটশো নয়শো হাজার বা এগারোশোটা মন করে ফেললো, আর এখন আর মরিচ ওটা ধরছে বাজার চার হাজার পাঁচ হাজারে গেছে গা, গেছে গা, গেছে গা।
জি, দেখেন উনি কি একটা কাজ করছে, এই সময় মানুষ কিন্তু মরিচ লাগাচ্ছে, তো উনি কিন্তু অলরেডি পঁচিশ শতাংশ জমির থেকে মরিচ তুলে বিক্রি করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ছয় মন মরিচ প্রথম গোড়ার মরিচটা আমি হারভেস্ট করছি, ছয় মন আরো লোক বেগারে তুলতে পারি না, আরো মন দুই মরিচ উঠবো,
হ্যাঁ, এখন আপনারা দেখেন চিন্তা করে, এখন আপনার একশো টাকা পার কেজি, আমি যতটুকু আমার আইডিয়া থেকে অভিজ্ঞতা থেকে জানি, এখন থেকে কিন্তু মরিচের বাজারটা বাড়বে, কমবে না।
বাড়বে। হ্যাঁ দি বাড়বে,
তো একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা কেজি পর্যন্ত হতে পারে,
না বাড়লেও যদি চার পাঁচ হাজার টাকার মধ্যে থাকে তাহলে মরিচ চাষ করে কোনো সময় লস হবে না, যদি জেনে বুঝে করা যায়।
লস হবে না। মানে একশো টাকা কেজি থাকতে হবে, একশো টাকা কেজির নিচে গেলে মরিচ চাষ লস হবে।
হ্যাঁ জি জি, একশো টাকা হ্যাঁ লস হবে, মানে যেমন
তো এখন থেকে কিন্তু উনি বিক্রি করবে, কন্টিনিউ বিক্রি করবে, এবং এটা বিক্রি শেষ হতে হতে আবার একটা যে লাগাইতেছে এটা কিন্তু সে আবার চলে আসবে।
জি হ্যাঁ জি জি, আবার আরো আর এক সপ্তাহ পরে আমি আর এক জমিতে লাগাবো, আর একটা জমিতে লাগাবো
আবার উনি বলল যে আবার আর এক সপ্তাহ পরে উনি আরেকটা জমি তৈরি করবে। তো যাই হোক, উনি কিন্তু মরিচ চাষে একটা ভালো একটা সুবিধা নিতে পারতেছে।
মরিচ, টমেটো সবই আছে।
তো আমরা আশা করি যে সে আরও তার কৃষি কাজ কমে তার কৃষি কার্যক্রমে সফলতা অর্জন করুক।
চারা লাগলে আপনারা এখান থেকে চারা নেবেন, গ্রিন হাউসের চারা খুব সুস্থ সবল চারা। এখান থেকে আমি বিগত দুই বছর দেড় বছর যাবত আমি ভাইয়ের সাথে দুই বছর যাবত ওঠা বসা আমার।
আমি এখান থেকে চারা নিয়ে পরামর্শ নিয়ে আমি অনেক মানে জ্ঞান আমার মাথা হয়েছে আর কি। এখন আমি দুই চারজন লোকে সাপোর্ট দিই।
জি, সবুজ ভাইয়ের নাম্বারটা কিন্তু এই স্ক্রিনে দেওয়া থাকবে। হ্যাঁ, সবুজ ভাই ধুনট বগুড়া।
উপজেলা গোসাইবাড়ি।
হ্যাঁ, ওনার ওনার সাথেও কিন্তু আপনারা যোগাযোগ করে বিভিন্ন ধরনের সমস্যা, আপনারা শুধু আমার কাছেই ফোন দেন, অভিজ্ঞ চাষির কাছেও ফোন দেবেন, দিয়ে দেখবেন যে আপনার সমস্যার সমাধানটা পাওয়া যায় কিনা।
জি
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম অবশ্যই।